আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালাম আলা সঈদুল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়ালা আলিহি ওসাহবিহি আজমাইন ওমান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন রাহমাতাম মির রাব্বিক ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের প্রতিপালন করেন। সে আল্লাহ পাকের জন্য সমস্ত ইবাদত বন্দেগি যে আল্লাহ পাক আমাদেরকে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। সালাত এবং সালাম নাজিল হক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার ওপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন করিম নাজিল করেছেন কদরের রাতে, বরকতময় রাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে ওয়াহি শুরু করেছেন, প্রথম যে ওয়াহি শুরু হয়েছে সেটা ছিল কদরের রাত, অথবা আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে সুরক্ষিত ফলক থেকে প্রথম আকাশে বাইতুল ইজ্জাতে যে পুরো কোরআনে করিম নাজিল করেছেন যেই সময়টায়, সেটা ছিল কদরের রাত। তারপরে তেইশ বছরের জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর প্রয়োজন মোতাবেক পুরো আল কোরআন নাজিল হয়েছে। আমরা তাফসীর করব সূরাতুদ দুখানের। সূরাতুদ দুখান এই সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে নাজিল হওয়া সূরা। আর এই সূরায় উনষাটটি আয়াত রয়েছে। এই সূরার নাম সূরায়ে দুখান এই জন্য যে এই সূরার আয়াত নম্বর দশে আল্লাহ পাক বিশেষ এক ধোঁয়ার কথা বর্ণনা করেছেন। আর এই সূরায় কোরআনে করিমের নাজিলের বিষয়টি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে আর বরকতময় রাতে শুরু হয়েছে, এই দিয়ে আল্লাহ পাক শুরু করেছেন। আর এই রাতটি কদরের রাত, সেই রাতটি হচ্ছে বড়ই গুরুত্বপূর্ণ রাত, যার অনেক ফজিলত রয়েছে, যার একটি হচ্ছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের আল্লাহ পাক রব্বুল আলামিন স্থির করেন, অর্থাৎ এক বছরের তাকদীর আল্লাহ পাক রব্বুল আলামিন মালায়েকাগণকে জানিয়ে দেন বা তাদের দায়িত্বে দিয়ে দেন, এবং তারা ওই এক বছর ধরে ওই অনুযায়ী কাজ করতে থাকে। বাকি তাকদীর লেখা হয়েছে আসমান জমিন সৃষ্টির অনেক পূর্বে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করছেন, হামিম আল কিতাবিল মুবিন। হামিম এগুলি হচ্ছে বিচ্ছিন্ন অক্ষর কোরআনে কারীমের বিভিন্ন সূরার প্রথমে, আর এগুলি সম্পর্কে বহুবার আলোচনা করা হয়েছে। এগুলি দিয়ে আল্লাহ পাক কাফের জাতিকে চ্যালেঞ্জ করেছেন যে এই অক্ষরগুলি তোমাদের কাছে রয়েছে, সুতরাং তোমরা কোরআনে করিমের প্রতি বিশ্বাস যদি না করো আর বলো যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রচিত, তো তোমরা তো কাব্য রচনায় আরও বেশি পণ্ডিত, তাহলে কাব্য রচনা করো। আর এই রকম অলঙ্কারপূর্ণ আর এরকম ভাবপূর্ণ এইরকম গুণের এইরকম মানের বাণী তোমরা পেশ করো। তারা করতে পারেনি। অথবা এই জন্যই বিভিন্ন সূরার প্রথমে এই বিচ্ছিন্ন অক্ষরগুলি হুরুফে মুকাত্তাআত নিয়ে আসা হয়েছে, যা দিয়ে যারা শ্রোতা, কাফের জাতি, মক্কার মুশরিকরা, মক্কার আশেপাশের মুশরিকরা, তারা নতুন ভঙ্গিমায় একটা কথা যখন তাদের সামনে পৌঁছিবে তখন সেটার দিকে আকৃষ্ট হয় আর সেটা শোনার জন্য যেন মনোযোগী হয়, এই হয়তো উদ্দেশ্য। এছাড়া এসব কারোর নাম নয়, না এটা কোরআনে কারীমের নাম, না এটা কোনো রাসূলের নাম, না কোনো এগুলি শর্ট ফর্ম, যেমন অনেকে এই রকমের ভুল বক্তব্য পেশ করেছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের শপথ। মুবিন মানে স্পষ্টকারী, শুধু সুস্পষ্ট না। অনেক সময় নিজে সুস্পষ্ট কিন্তু স্পষ্ট আপনি করতে পারছেন না, না এরকম না। কোরআনে কারীম বাইয়েন, নিজেও সুস্পষ্ট আর স্পষ্টকারী। কোরআনে কারীম স্পষ্ট করে দিয়েছে হককে বাতিল থেকে, ভালোকে মন্দ থেকে, ঈমানকে কুফরি থেকে, তৌহিদকে শিরক থেকে, আম্বিয়া রসুলগণের আদর্শকে মানবরচিত বিধান থেকে। এই জন্য কোরআনে কারীম মুবিন, মানব জাতির সামনে স্পষ্টকারী আল কোরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে আমি এই আল কোরআন নাযিল করেছি বরকতময় রাত। এই বরকতময় রাত কোন রাতটি, এই মর্মে আমাদেরকে জানতে হবে কোরআন করিম থেকে প্রথম, আর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। এই আয়াতে আল্লাহ পাক এই রাতকে বরকতপূর্ণ রাত বলেছেন। আর একটি আয়াতে সূরাতুল কদরে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে, এখানে ওই ভাষা দিয়ে রয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা, পার্থক্য শুধু লাইলাতুল কদর আর লাইলাতুল মুবারাকা। তাহলে একটি আয়াত আর একটি আয়াতের তাফসীর এইভাবে করে যে যেটি হচ্ছে বরকতময় রাত ওটাই হচ্ছে কদরের রাত, অর্থাৎ কদরের রাতকেই বোঝানো হয়েছে লাইলাই মুবারাকা বলে। এই দিয়ে শবে বারাতকে বোঝানো হয়নি, যেমন অনেকেই বিভ্রান্ত করে থাকে। এছাড়া কদরের রাত কখন হয় লাইলাতুল কদর? এটা রমজানে হয়। আর আল্লাহ পাক কোরআন রমজানে নাজিল করেছেন, রমজান ছাড়া অন্য মাসে নয়। রমজানে আল্লাহ পাক কোরআন নাজিল করা শুরু করেছেন এবং প্রথম আকাশেও আল্লাহ পাক পুরো কোরআন করিম ফেরেশতাদের উদ্দেশ্যে নাজিল করেছেন। জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে প্রয়োজন মোতাবেক নিয়ে আসবেন, সেটাও ছিল রমজানে। এর প্রমাণ হচ্ছে সূরা বাকারার আয়াত নম্বর একশো পঁচাশি। আল্লাহ পাক তাতে ইরশাদ করছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান এমন একটি মাস যেই মাসে আল কোরআন নাজিল করা হয়েছে। তাহলে কোরআন রমজানে নাজিল হয়েছে, অন্য কোনো মাসে নয়। আর শবে বরাত রমজানে নয়, শবে বরাত হচ্ছে শাবানে। সুতরাং শাবানের ব্যাখ্যা করা লাইলাতুল মুবারাকা দিয়ে ভিত্তিহীন। আর এই সম্পর্কে বহু মুহাদ্দিসিন কেরাম, ওলামায়ে কেরাম বলেছেন যে যারা শবে বরাত বলেছে তারা ভুল করেছে, তারা সত্য থেকে হক থেকে অনেক দূরে চলে গেছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন নিঃসন্দেহে আমি কোরআন নাজিল করেছি বরকতপূর্ণ রাতে। ইন্না কুন্না মুনজিরিন, কি জন্য? এই জন্য যে আমি হচ্ছি সতর্ককারী। সতর্ক করার উদ্দেশ্যে, মানব জাতিকে সতর্ক করার জন্য আল্লাহ পাক আল কোরআন নাজিল করেছেন, যাতে করে জাহান্নামের রাস্তাতে সতর্ক করে দেওয়া হয়।
আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ থেকে সতর্ক করে দেওয়া হয়। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে, এই বরকতপূর্ণ রাতে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির করা হয়। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে যে এই রাতটি কদরের রাত, এইটি হচ্ছে ভাগ্য রজনী। তাহলে লাইলাতুল কাদার, যা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলি কোনো একটি, এই রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলি একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এ পাঁচটি রাতের কোনো একটি রাতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। আর এই রাতটিকে ভাগ্য রজনী বললে ঠিক আছে, কিন্তু শবে বরাত সম্পর্কে কল্পিত কথা বলবে যে এটা হচ্ছে ভাগ্য রজনী, ভুল কথা। আমরাম মিন ইনদিনা, আল্লাহ পাক বলছেন যে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ কাজের সিদ্ধান্ত করা হয় বা কাজ স্থির করা হয় আমরাম মিন ইনদিনা, আমার আদেশক্রমে। ইন্না কুন্না মুরসালিন, নিঃসন্দেহে আমি রসুল প্রেরণকারী। আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন যার ওপর তিনি হচ্ছেন রসুল, এটা বলার জন্য ইন্না কুন্না মুরসালিন আল্লাহ পাক বললেন। আর এই যে রসুল আমি পাঠিয়েছি রাহমাতাম মির রব্বিক, আল্লাহ পাক বলছেন এটি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তোমার প্রতিপালক পক্ষ থেকে আল্লাহ পাকের রহমত। রহমাতাম মির রব্বিক, তোমার প্রতিপালকের রহমত এটি। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিঃসন্দেহে তিনি সব কিছু শোনেন, সর্বশ্রোতা, আল আলিম সর্বজ্ঞ, সব কিছু তিনি জানেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত এটি হচ্ছে রহমত, বিশ্বজাহানের সমস্ত সৃষ্টির জন্য রহমত। এই মর্মে আল্লাহ পাক আরেকটি আয়াতে ইরশাদ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন না ঘটলে আর কুফরির অন্ধকার থেকে মানব জাতি ফিরে না আসলে আল্লাহ পাকের রহমত আল্লাহর জমিনের সৃষ্টিদের উপর হইতো না। সুতরাং তাতে আল্লাহর আযাব পৃথিবীতে নেমে আসতো, যাতে ধ্বংস হইতো যেমন মানুষ তেমনই ধ্বংস হতো আল্লাহ পাকের অন্য অন্য সমস্ত সৃষ্টি। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আল্লাহ আকাশসমূহ এবং পৃথিবীর প্রতিপালক। ওমা বাইনাহুমা, এবং এই দুইয়ের মাঝে যা কিছু রয়েছে তারও আল্লাহ পাক রব্বুল আলামিন বা সেসবেরও আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিপালক। ইন কুনতুম মুকিনিন, যদি তোমাদের বিশ্বাস থাকে, যদি তোমরা বিশ্বাস করো তাহলে তোমরা ঈমান নিয়ে আসো এবং নিজের সংশোধন করো। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই। আল্লাহ একমাত্র সত্য মাবুদ, সত্য উপাস্য, আর বাকি অন্য উপাস্য মানুষের রচিত। হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, তিনি প্রাণদান করেন আর তিনি মৃত্যুদান করেন। রব্বকুম ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন, তিনি আল্লাহ তোমাদেরও প্রতিপালক হে মানব জাতি। ওয়া রব্বু আবাইকুমুল আউয়ালিন, এবং তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও তিনি রব, প্রতিপালক। তোমাদেরকেও যেমন আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার ইবাদত বান্দিগির জন্য, তোমাদের জন্য রসুল পাঠিয়েছেন। আগের যেসব তোমাদের পূর্বপুরুষরা ছিল তাদের জন্য আল্লাহ পাক রসুল পাঠিয়েছেন এবং ইবাদতের জন্য তাদের সৃষ্টি করেছেন। বালহুম ফি শাক্কি ইয়ালআবুন, কিন্তু এই আরব মুশরিকেরা, মক্কার কাফেরা, সংশয়ের মাঝে খেলায় মত্ত রয়েছে। ফি শাক্কিন, সংশয়ে, ইয়ালআবুন, সংশয়ের মাঝে তারা খেলায় মত্ত রয়েছে, দুনিয়া নিয়ে ব্যস্ত। তাহলে এই চরিত্র যার মধ্যেই পাওয়া যাবে কিয়ামত পর্যন্ত, আর তাদের ওপর এই আয়াত ফিট হবে যে দুনিয়ার খেলা নিয়ে মেতে থাকলে, দুনিয়ার খেলা হচ্ছে দুনিয়ার ভোগবিলাসের সামগ্রী, দুনিয়ার যেসব কিছু আল্লাহ পাক দুনিয়াতে রেখেছেন, সে নেতৃত্বই হোক, কেউ নেতৃত্ব নিয়ে মেতে থাকলো, কেউ পয়সা নিয়ে মেতে থাকলো, কেউ পরিবার পরিজন নিয়ে মেতে থাকলো, কেউ চাকরি নিয়ে মেতে থাকলো, কিন্তু আল্লাহ পরকাল সম্পর্কে চিন্তা করার সময় করলো না। এরা যেন এই সংশয়ের খেলায় মেতে রয়েছে। আল্লাহ পাক মক্কার মুশরিকদেরকে সতর্ক করার জন্য বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে, ফারতাকিব, হে নবী তুমি প্রতীক্ষা করো, ইয়াউমা তাতিস সামাউ বিদুখানি মুবিন, ওই দিনের যেই দিন আকাশ স্পষ্ট ধোঁয়ায় আচ্ছন্ন হবে, আকাশে যেই দিন ধোঁয়া ছেয়ে যাবে সেই দিনের অপেক্ষা করো। এই দিনটা কোন দিন, এই সম্পর্কে দুটি তাফসির রয়েছে। একটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে মক্কার মুশরিকরা, কোরাইশরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতা প্রকাশ করলো, সাহাবায়ে কেরামদের উপর জুলুম অত্যাচার শুরু করলো, আল্লাহ পাক তখন তাদের ওপর দুর্ভিক্ষের আযাব চাপিয়েছিলেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদদোয়া করেছিলেন, আল্লাহুম্মা জাল আলাইহিম সানিনা কা সানি ইউসুফ, হে আল্লাহ এদের ওপর দুর্ভিক্ষ চাপিয়ে দাও যেমন ইউসুফ আলাইহিস সালামের যুগে সাত বছরের দীর্ঘ দুর্ভিক্ষ নেমে এসেছিল মেসরে। সেই সময় ওয়ানাহারে থাকাই আর খিদার তাড়নায় সব কিছুই তারা খেয়ে ফেলেছিল, আর সব কিছু খেয়েও সব কিছু শেষ করেছে, কিন্তু পেট ভরছে না, কিছু নেই, ঘাস পাত, ঘাস এমনি মরুভূমিতে নেই, পাহাড় পর্বত এলাকা, সব শেষ করে ফেলেছে। পুরনো চামড়া মশক সেগুলোকে কেটে কেটে পানিতে ডুবিয়ে ডুবিয়ে খেত, নাড়ি ভুড়ি পচা সড়া মৃত যা পেত সব কিছু খেয়ে ফেলতো। আর গবাদি পশু মারা গেছে, যে শুধু গোস্ত খেয়ে বাঁচবে, গবাদি পশু সব ধ্বংস হয়ে গেছে, কিছু নেই। সাত বছর ধরে দুর্ভিক্ষ আল্লাহ পাক রব্বুল আলামিনের। ওই সময় খিদার তাড়নায় আকাশের দিকে যখন চেয়ে দেখতো তো চোখের সামনে অন্ধকার, ধোঁয়ার মতো লাগতো, দেখতে পেত না, এইরকম হয়ে গেছিলো, যার ফলে ধোঁয়া ধোঁয়া মনে হইতো। এই ধোঁয়াকে বোঝানো হয়েছে, এটা হচ্ছে প্রসিদ্ধ তাফসির। আর আরেকটি তাফসির সহিহ মুসলিমের একটি হাদিসের ভিত্তিতে করা যেতে পারে যে কিয়ামতের একটি বড় লক্ষণ, দশটি লক্ষণের হচ্ছে যে সারা পৃথিবীর আকাশ ধোঁয়াতে ছেয়ে যাবে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমরা তাফসির করছিলাম সূরাতুদ দুখানের। সূরাতুদ দুখানের আয়াত নম্বর এগারোতে আল্লাহ পাক এরশাদ করছেন, ইয়াগশান নাস হাযা আযাবুন আলিম রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। আলোচনা চলছিল ধোঁয়া সম্পর্কে, যে এমন একটা সময় আসবে, সেই সময়ের অপেক্ষা করো হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সময় আকাশ ধোঁয়াতে ছেয়ে যাবে। এর একটি তাফসির বললাম যে সেটা ছিল আল্লাহ পাকের আযাব কোরাইশদের জন্য, মক্কার কাফের মুশরিকদের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদ্ধ অভিশাপের পরিণতি। সেই সময় তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আবেদন জানালো যে আপনার সাথে আমাদের আত্মীয়তা আছে, এর ভিত্তিতে আল্লাহ পাকের কাছে দোয়া করেন আর আমরা সংশোধন করে নেব। এই মর্মে আল্লাহ পাক এরশাদ করছেন যে এই ধোঁয়া কেমন হবে, ইয়াগশান নাস হাযা আযাবুন আলিম ফারতাকিব ইয়াওমা তাতিস সামাউ বিদুখানি মুবিন। হে নবী, তুমি অপেক্ষা করো ওই দিনের যেই দিন আকাশ স্পষ্ট ধোঁয়ায় ছেয়ে যাবে। ইয়াগশান নাস, আর এই ধোঁয়া মানুষকে আচ্ছাদিত করবে, ঢেকে ফেলবে। হাযা আযাবুন আলিম, আর এটা কোনো সুসংবাদ হবে না, এটা মেঘমালা নয়, বরং এটা হচ্ছে মর্মান্তিক শাস্তি আল্লাহ পাকের ইহজগতের। সেই সময় কাফের মুশরিকরা বলবে, রব্বানা কশিফ আন্নাল আযাব, হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে আযাব শাস্তি দূর করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ওরা দরখাস্ত করেছিল, ইন্না মুমিনুন, আমরা ইমানদার হয়ে যাব, তোমার নবীকে মেনে নেব। কিন্তু তারা মানেনি। যখন আযাব সরে গেল আবার তাদের কুফরিতে ফিরে আসলো। আল্লাহ তাই বলছেন, আন্না লাহুমুয যিকরা, এরা উপদেশ নেবে কি করে? ওয়াকাদ জাআহুম রাসূলুম মুবিন, তাদের কাছে সুস্পষ্ট রাসূল এসেছে আর সেই রাসূলকে তারা অমান্য করেছে, তাহলে কি করে তাদের উপদেশ কাজে লাগবে? উপদেশ থেকে যদি উপকৃত না হয়, সংশোধন না করে, তাহলে উপদেশে তাদের হবে কি? সুম্মা তাওয়াল্লাউ আনহু, অতঃপর তারা বিমুখ হয়ে গেল। যখন আযাব দূরে সরে গেল তখন তারা আবার উল্টো দিকে ফিরে গেল। ওয়াকালু, আর এই কাফের মুশরিকরা বলেছিল যে মুআল্লামুন মাজনুন, মুহাম্মদ এমন ব্যক্তি যাকে শিখিয়ে দেওয়া হয়েছে, এই কোরআন শেখানো হচ্ছে, কেউ শিখিয়ে দিচ্ছে। মজনুন, আর সে হচ্ছে পাগল। তাদের কথা অসঙ্গত কথা, মিথ্যা কথা। পাগলকে আবার কি করে শেখানো যেতে পারে? পাগল কি কোনো অনুভূতি রাখে আর কিছু শিখতে পারে? যদি পাগল হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো কী করে শিখবেন তিনি? আর কি করে তাকে শেখাবে কেউ? ইন্নাকা আশিফুল আযাবে কালিলান, আল্লাহ বলছে আমি কিছুক্ষণের জন্য আযাব সরিয়ে নেব, আযাব দূর করে দেব। তারা যখন তোমাকে বলছে আর তুমি আমার কাছে দোয়া করছো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তাদের আযাবকে সরিয়ে দেব। ইন্নাকুম আয়েদুন, কিন্তু নিঃসন্দেহে কাফের মুশরিকরা তোমরা আবার ফিরে আসবে, অপরাধে ফিরে আসবে আবার। ইয়াউমা নাবতাশুল বাতশাতাল কুবরা, তাহলে শোনো আরও আযাব আসবে এরপর। স্মরণ করো সেই দিনকে যেই দিন আমি ভীষণভাবে পকড়াও করব। আল বাদশাতাল কুবরা, ভীষণভাবে আমি যখন পকড়াও করব সেই সময়টাকে, সেই দিনটাকে স্মরণ করো। সেই দিনটা কি এ সম্পর্কে দুটি তাফসীর রয়েছে। একটা হচ্ছে বদরের দিন। বদরের দিনে এই মক্কার মুশরিকদেরকে এমনভাবে আল্লাহ পকড়াও করলেন যে এরা কল্পনাও করতে পারেনি যে আমরা এই দাপটের সাথে যাচ্ছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথী সঙ্গীরা এত দুর্বল, তাদের সংখ্যা তিনশো তেরো, আমরা এক হাজার, তাদের কাছে অস্ত্র নেই, ঘোড়া নেই, আমরা অস্ত্রে সুসজ্জিত, তাহলে আমাদের পরাজয়ের প্রশ্নই উঠে না, তাদের কল্পনাতেও ছিল না। আল্লাহ পাক কেমন লাঞ্ছিত করলেন, সত্তর জন তারা নিহত হইল, জাহান্নামে পৌঁছিল, কূপে ফেলে দেওয়া হলো তাদের লাশগুলি। আর সত্তর জনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা বন্দী করে নিয়ে গেলেন মদিনায়, আর তাদের মুক্তিপণ নিয়ে পরে ছেড়া হয়েছিল। তো আল্লাহ পাক একে ভীষণ পকড়াও বলে আখ্যায়িত করেছেন। আল বাদশাতুল কুবরা মানে গাজওয়ায়ে বদর, বদরের যুদ্ধ। আর অন্যান্য তাফসীরকাররা তাফসীর করতে গিয়ে বলেছেন যে ভীষণ পকড়াও হবে কিয়ামতের দিনে, সুতরাং এখানে কিয়ামতকে বোঝানো হয়েছে। স্মরণ করো ওই দিন যে যেই দিন আমি ভীষণভাবে ধরবো আর চিরকালের জাহান্নাম তাদের ভাগ্যে জুটবে। ইন্না মুনতাকিমুন, নিঃসন্দেহে আমি প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ। ওয়ালাকাদ ফাতান্না ক্বাবলাহুম কওমা ফিরআউনা ওয়া জাআহুম রাসূলুন কারীম। আল্লাহ বলছেন যে এই মক্কার মুশরিকরা যে প্রথম বিরোধিতা করছে রসুলের, না, এটা হচ্ছে প্রাচীন ইতিহাস। যখনই কোনো নবী রসুলগণ মানবজাতির ইতিহাসে এসেছে, যে কোনো দেশে এসেছে, যে কোনো সময় এসেছে, তাদের শত্রুতা অবশ্যই করেছে এবং আল্লাহ পাকের আযাবই আল্লাহর দিনের শত্রুদের ওপর এসেছে। ওয়ালাকাদ ফাতান্না ক্বাবলাহুম কওমা ফিরআউন, আর নিঃসন্দেহে আমি পরীক্ষায় ফেলেছিলাম এদের পূর্বে, মক্কার মুশরিকদের পূর্বে ফেরাউনের জাতি, ফেরাউনের জাতিকে আমি পরীক্ষায় ফেলেছিলাম। ওয়াজা আহম রসুলুন করিম, এবং তাদের কাছে আমার সম্মানিত রসুল এসেছিল মুসা আলাইহিস সালাম। আর মুসা আলাইহিস সালাম এসে বলেছিলেন, আন আদ্দু ইলাইয়া ইবাদাল্লাহ, আমার সাথে ফিরিয়ে দাও আল্লাহর বান্দাদেরকে, অর্থাৎ বনি ইসরাইল, যে মুসা আলাইহিস সালামের বংশের লোক, তাদের সম্পর্কে বললেন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে এবং সেই দেশের কর্মকর্তাদেরকে, আন আদ্দু ইলাইয়া ইবাদাল্লাহ, আল্লাহর বান্দাদেরকে আমার কাছে অর্পণ করো, আমার সাথে যেতে দাও, আমি এ মেসর থেকে এদেরকে নিয়ে চলে যাব স্বদেশে, কারণ বনি ইসরায়েলদের আসল দেশ ছিল শাম, ফিলিস্তিন। সুতরাং আমরা এদেরকে নিয়ে যাই আর সেখানে গিয়ে স্বাধীনভাবে আল্লাহ পাকের এবাদত বন্দেগি আমরা করব, ছেড়ে দাও, এদেরকে গোলাম বানিয়ে রাখিও না, এদের পুরুষদেরকে হত্যা করা, জুলুম অত্যাচার করা, আর এদের নারীদেরকে দাসীতে পরিণত করা, এই জুলমকে তুমি বন্ধ করো। ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিঃসন্দেহে আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। ও আল্লাহ তাআলু আলাল্লাহ, আল্লাহর সামনে উদ্ধত দেখাইও না, আল্লাহর সামনে অহংকার প্রদর্শন করিও না। ইন্নী আতিকুম বিসুলতানি মুবিন, নিঃসন্দেহে আমি তোমাদের কাছে, হে ফেরাউন, হে ফেরাউনের অনুসারীরা, তোমাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছি। সুস্পষ্ট দলিল প্রমাণ মুসা আলাইহিস সালামের মোজেজা। মোজেজা, প্রথম মোজেজা আল্লাহ পাক দিলেন তাকে যে লাঠি, লাঠিকে নিক্ষেপ করো, সেটা সাপে পরিণত হবে। আর দিয়েছিলেন আরেকটি ইয়াদে বায়দা, হ্যাঁ, ওয়াদখিল ইয়াদাকা ফি জাইবিকা, তুমি তোমার বগলে জামার ভিতরে তুমি হাতটা ঢুকাও, তাখরুজ বায়দা, সেই হাত শুভ্র উজ্জ্বল হয়ে বিনা কোনো ব্যাধিতে, কোনো ব্যাধির কারণে নয়, শুভ্র উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে। এই অলৌকিকত্ব সব দেখিয়েও এরা হেদায়েত হয়নি। এই জন্য কোনো জাতি অলৌকিক কিছু দেখে নবী রসুলগণের কাছে যে হেদায়েত পেয়েছে এমনটা হয়নি। যারা সঠিক পথ পাওয়ার তারা এমনিতেই হয়েছে, অন্তরকে খোলা রেখেছে। আল্লাহ পাকের বাণী যখন নবী রসুলগণ পৌঁছিয়েছেন তখন আল্লাহ পাক সঠিক পথ দেখিয়েছেন এবং সঠিক পথে পরিচালিত হয়েছে। কিন্তু যারা অন্তরকে বন্ধ রেখেছে, মুজিজা দিয়েও তারা হেদায়েত প্রাপ্ত হয়নি। ওয়াইন্নি উজতু বিরব্বি ওয়া রব্বিকুম আন তারজুমুন, আর মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আমার রবের আশ্রয় গ্রহণ করছি আর তোমাদের রবেরও আশ্রয় গ্রহণ করছি, অর্থাৎ সেই আল্লাহ পাকের আশ্রয় গ্রহণ করছি যিনি আমারও রব আর তোমাদেরও রব, আমারও রব আর ফেরাউনেরও রব, তার আশ্রয় গ্রহণ করছি। আন্তার জমুন, এই আশঙ্কাই যে আমাকে তোমরা পাথর মেরে হত্যা করবে। যখন বুঝতে পারলেন মুসা আলাইহিস সালাম যে আমার সম্পর্কে কখন হত্যা করে দেবে, হত্যা করার পরিকল্পনা চলছে আমাকে ফেরাউনের তরফ থেকে, তখন আল্লাহ পাকের শরণ নিলেন, আল্লাহ পাকের আশ্রয় গ্রহণ করলেন। এই বিষয়টি এখানে উল্লেখ করেন, ওয়াইনলাম তুমিনু লি ফাতাজিলুন, আর আমাকে তোমরা হত্যা করিও না, যদি তোমরা বিশ্বাস নাও করো, ঈমান নাও নিয়ে আসো, তো কমপক্ষে আমার থেকে দূরে থাকো, আমার কোনো অনিষ্ট করিও না। ফাদা আর অব্বাহ, কিন্তু তা করল না, তারা বদ্ধপরিকর যে মুসাকে হত্যা করবে আলাইহিস সালাম। তখন তিনি আল্লাহ পাকের কাছে বদদোয়া দিলেন এই ফেরাউন এবং ফেরাউনের অনুসারীদের ওপর। ফাদা আরব্বাহু, মুসা আলাইহিস সালাম দোয়া করলেন তার প্রতিপালকের কাছে, ইন্নাহা ওলাই কওমুম মুজরিমুন, আল্লাহ এই জাতি হচ্ছে বড়ই অপরাধী জাতি, বড়ই অপরাধী জাতি। এই জাতির নেতা শাসক দাবি করে আনা রব্বকুমুল আলা, আমি মহান প্রভু, আমি তো রব, আবার রব কোথায় আছে? এই জাতির শাসক বলে মা আলেম তো লাকুম মিন ইলাহিন গায়রি, আমার ছাড়া তোমাদের উপাস্য নেই, উপাসনাই করতে হবে, সেজদাই করতে হবে, চাইতে হবে আমার কাছে, আমাকে সেজদা করো, আমার কাছে চাও, আমি তোমাদেরকে খেতে দিচ্ছি, তোমাদেরকে ভাতা দিচ্ছি। ফাসরে বেবাদিল্লাইলান, সুতরাং আল্লাহ পাকের নির্দেশ হলো যে হে মুসা, তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাতারাতি বেরিয়ে পড়ো। ইন্নাকুম মুত্তাবাউন, কারণ তোমাদের পিছনে ধাওয়া করা হবে, তোমাদের পিছু করা হবে। ওয়াতরকিল বাহরা রাহওয়ান, আর যখন সমুদ্রের কাছে মুসা আলাইহিস সালাম চলে গেলেন, বনি ইসরায়েলদেরকে নিয়ে ভোর রাত্রে বেরিয়ে গেলেন, আর সামনে সমুদ্র আসলো, পেছন দিকে এরা জানতে পেরেছে, তাড়া করে ফেরাউন হাজার হাজার সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়েছে, কাছাকাছি একেবারে হয়ে গেছে। সেই সময় মুসা আলাইহিস সালামের অনুসারীরা মুসা আলাইহিস সালামকে বলল যে ইন্না লামুদরাকুন, এখন তো আমাদের ধরে নেবে, কি করলে মুসা গোলামি করতাম ভালো ছিল।
আমাদের মহিলারা গোলামি করতো, সেই গোলামির জীবন ভালো ছিল, এই পৃথিবী থেকে একেবারে ধ্বংস হয়ে যাওয়ার চাইতে তো ধ্বংস হইতাম, সামনে যদি যায় তো সামনে সমুদ্র রয়েছে, লোহিত সাগর, ঝাঁপ দিলে ধ্বংস হবে। আর পিছন থেকে তো তাড়া করে জালেম শাসক আসছে, কাউকে একটাকেও রাখবে না, সবকে খুন করে দেবে। আল্লাহ পাকের আম্বিয়া রসুলগণের সৎকর্মশীলদের আস্থা ভরসা দেখেন। মুসা আলাইহিস সালাম এইরকম পরিস্থিতিতেও আল্লাহর উপর তাওয়াক্কুল প্রকাশ করছেন, কাল্লা, কখনো আল্লাহ ধ্বংস করবেন না। ইন্না মাইয়া রব্বি সায়াহাদিন, নিশ্চয়ই আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, তিনি রক্ষা করবেন। সায়াহাদিন, শীঘ্রই তিনি রাস্তা দেখাবেন। আল্লাহ পাক বললেন যে এক কাজ করো, আনিদের বে আসাকাল বাহার, সমুদ্রে লাঠি মারো, তোমার জন্য রাস্তা হয়ে যাবে, তোমার জাতির জন্য রাস্তা হয়ে যাবে, ওপারে চলে যাবে, রক্ষা পেয়ে যাবে। রাস্তা যখন হয়ে গেল, ওপারে যাওয়ার পরে চিন্তা করলে যে রাস্তাকে এইরকম যদি রেখে দিই তাহলে তো তাড়া করে চলে এসে আবার এপারে ধরে নেবে। তখন আবার লাঠি মারতে গেলেন মুসা আলাইহিস সালাম সমুদ্রের, যাতে করে রাস্তা আর না থাকে, পানি পানিতে মিলে যায়। তখন আল্লাহ তাকে বলছেন অতরকিল বাহরা রাহুয়ান, তুমি সমুদ্রকে স্থির ছেড়ে দাও, যে অবস্থায় আছে, রাস্তা হয়ে আছে, রাস্তা থাকতে দাও, কারণ এখানে নিয়ে আসবো, নামাবো এই সমুদ্রে ফেরাউন আর ফেরাউন অনুসারীদেরকে। ইন্নাহুম জুনদুম মুগরাকুন, কারণ এ এমন এক বাহিনী যাদেরকে পানিতে নিমজ্জিত করা হবে, ডুবিয়ে ধ্বংস করা হবে। এখানে আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দেন, কোরআনে কারীম বুঝার তৌফিক দান করেন, কোরআনে কারীমে জীবন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামীদের রাস্তা থেকে আল্লাহ পাক আমাদের যেন হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।